Good morning friends, welcome back to my channel. দেখো চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। আপাতত রেডি হয়ে গেছি, এসে বিছানা তুলবো, ঘর পরিষ্কার করব, অনেক কাজ রয়েছে। মাম্মাকে দিয়ে আসছি ওর স্কুল, আজকের থেকে আবার শুরু, এক সপ্তাহ বন্ধ ছিল, আজকের থেকে আবার শুরু। এই যে মাম্মা, এই দেখো, এই যে বলো গুড মর্নিং বলো, এদিকে চলো বেরোই তাহলে, দেখতে থাকো আজকের ব্লগটা। দেখো মাম্মাকে দিয়ে চলে এসেছি, এইবারে ঘরদোর পরিষ্কার করতে লেগে পড়েছি, তো ভালো করে পরিষ্কার করে নেব। চলো, কারণ প্রচণ্ড মানে গতকালকে হাওয়া দিচ্ছিল, হাওয়াতে খুব ধুলোবালি হয়েছে। তো যাই হোক, আর কোথার থেকে উড়ে উড়ে যে চুলগুলো চলে আসে সারা ঘর, মানে ঝাড় দিতে ভীষণ কষ্ট হয়। তো যাই হোক, চলো ঝটপট করে কাজটা সেরে নিই। মাম্মাকে আনতে যাবো, ওর একটাই ছুটি, প্রচুর কাজকর্ম বাকি আছে, সেরে এগুলো তারপর আবার আনতে যাবো।
থেকে যাব তোমায় আমায় মিলে।
আর এই যে এইদিকে মামুনি রান্না করছে এখন পাস্তা। এই যে তেলের মধ্যে দিয়ে দিয়েছে পেঁয়াজ আর লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচ মিনিটে ঝটপট হয়ে যায়। আর এদিকে পাস্তাটা সেদ্ধ করে রেখেছে। এই যে আজকের হচ্ছে ব্রেকফাস্ট পাস্তা। আর এই যে ডিম দিয়ে দিচ্ছে, এই যে এখানে ডিমটা দিয়ে দিয়েছে। এইবারে ডিমটাকে মিশিয়ে নেবে, ভুজিয়ার মতন হয়ে যাবে। আর এখন দিয়ে দেবে হলুদ আর লবণ। এই যে লবণ দিয়ে দিল, এই যে হলুদ দিয়ে দিয়েছে। এবারে ভালো করে মিশিয়ে নেবে। আর একটু ভাজা ভাজা হয়ে এলে এখন পাস্তাটা অ্যাড করবে। এ দেখো দিয়ে দিচ্ছে পাস্তা।
সেদ্ধ করে রাখা পাস্তা। ব্রেকফাস্ট, এই ব্রেকফাস্টটা করতে খুব বেশি সময়ও লাগে না, পাঁচ দশ মিনিটেই হয়ে যায়। দেখো এইবারে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর এই যে এখানে এখন সস দিয়ে দিচ্ছে, টমেটো সস। আর এই যে দিয়ে দিচ্ছি একটু চিনি, একটু মিষ্টি দিলে ভালো লাগে, এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো, কিন্তু একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। আর এখন সব কিছুকে মিশিয়ে এক দু মিনিট ভাজা ভাজা করে নিলেই রেডি হয়ে যাবে একদম চটজলদি একটা ব্রেকফাস্ট এগ পাস্তা। দেখো একদম লাস্টে অ্যাড করছি ম্যাগির মশলা। ম্যাগির মশলা যদি ঘরে থেকে থাকে দিয়ে দিও, তাহলে টেস্টটা একটু বেড়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। ম্যাগির মশলাটা দিয়ে দিলাম, এটা অপশনাল, থাকলে দেবে বা ইচ্ছে হলে দিতে পারো। তো এটা দিয়ে খেলে বেশ ভালো লাগে খেতে, এই কারণে মশলাটাও অ্যাড করে দিলাম। আর এই দেখো রেডি হয়ে গেল আজকে আমাদের ব্রেকফাস্ট।
আর দেখো এদিকে চলে এসেছি এখন ঘর মুছতে, ঝাড় দেওয়া হয়ে গেছে আর সমস্ত কিছু পরিষ্কার করে। আর ওইদিকে মামুনি যেহেতু ব্রেকফাস্ট করছে তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। নিয়ে এবারে চলে এসেছি ঘরটর মুছতে। ঘর মোছা হয়ে গেলে কিছু কাচাকুচি আছে কেচে তারপরে স্নানটা করে পুজো দেব, সঙ্গে থাকো। আবার মাম্মাকে নিয়ে এসে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়াতে হবে, কারণ বিকেলে মাম্মার নাচের স্কুল আছে, সেখানেও যাবে।
এই দেখো সমস্ত ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে, একেবারে নিট অ্যান্ড ক্লিন। চলো তোমাদের পুরোটা একটু দেখাই। এই দেখো কাদা কাদা হয়ে গেছিল, একদম পরিষ্কার করে ঝা চকচকে করে নিয়েছি প্রতিটা ঘরই। এই যে ঠাকুর ঘর, এখনও খাওয়া দাওয়া হয়নি, খাবো, এগারোটা বাজে, এখন ব্রেকফাস্টটা করবো। আর এই যে ডাইনিং, এই ঘরটা আর এই যে এখন ব্রেকফাস্টটা করে নেব, করে আর এইগুলো সেই এখন এতদিন পরে যে শীতের মাম্মার সব কিছু আলমারি থেকে মানে ওয়ার্ড্রপ থেকে কালকে রাতেই বার করেছি, এখন এগুলোকে সব রেখে দেবো, কারণ ওয়ার্ড্রপটা ভালোভাবে গুছিয়ে নিলাম। এই যে এই দুটো ব্যাগে সব কিছু আছে, এগুলো এখন রাখবো। হ্যাঁ দেখো মাম্মার ওয়ার্ড্রপটা মানে তাক দুটো কালকে ভালো করে গুছিয়েছি, এই যে এই দুটো তাক। তো এইদিকে শোভনেরগুলো এখনও গোছানো, মানে শীতেরগুলোকে সব তুলতে হবে, এই সেই করে আর হয়নি, আর এত গরম পড়ে গেছিলো। যাই হোক চলো এই টুকটুক করে এসব কাজগুলো আছে, ব্রেকফাস্টটাকে সেরে নিই। এখন ঘড়ির কাঁটা এগারোটা। এই দেখো মামুনির আর আমার ব্রেকফাস্ট নিয়ে বসলাম, এই যে হুম চলো খাওয়া দাওয়াটা সারি, তারপরে সানাও চলে আসবে একটু বাদেই, কাজগুলো যতটা হয় এগিয়ে রাখি।
গুড মর্নিং। খেয়ে নি। হ্যাঁ,
ওইদিকে রান্না বান্না সব হবে, দেখতে থাকো।
প্রস্তুতি চলছে, রান্না বান্নার প্রস্তুতি চলছে।
হ্যাঁ হ্যাঁ গুড আফটারনুন। এই দেখো পুজো দেয়া হয়ে গেছে, এই যে বাবা মুনি, গোপু সোনা, এই যে লোকনাথ বাবা। তো পুজো দেওয়াও হয়ে গেছে মোটামুটি কমপ্লিট। একটু পরে আর কি হ্যাঁ মাম্মাকে আনতে যাব। এখন বারোটা পাঁচ, একটায় ছুটি, এখনও অনেকটা টাইম আছে। আর আজকে অনেক কাচাকুচি করেছি। এই যে এই চাদরটা মাম্মার কেচে দিয়েছি, আর ছাতাটাও দেখো না সব মেলে দিয়েছে। আর এই যে এখানে তো সব রয়েছে লাইন দিয়ে, নিচেও রয়েছে। এই যে প্রচুর হাতে কাচা ছিল, কেচে সব মেলে দিয়েছি। চলো এবার চাই। বাইরে আজকে রোদ নেই, বেশ ভালোই ওয়েদারটা। চলো বেরোই এখন। চলো। আর এই যে মামনি কি যে হাসে সারাক্ষণ, একটা ব্যাপার হয় না, ওই হাসি হাসতে হাসতে ব্লগ শুরু হলে যা হয়।
Good afternoon.
হ্যাঁ বেশ ভালো হাওয়া দিচ্ছে আজকে, গরম আছে মারাত্মক, কিন্তু হাওয়া
হ্যাঁ, আজকে হাওয়া আছে, হ্যাঁ গরমও আছে, হাওয়াও আছে বেশ।
সবই আছে।
হ্যাঁ,
এটা পরে চলে যাবে। চলো আসলাম।
Good evening. এই দেখো মুনাইদের বাড়িতে চলে এসেছি, যেহেতু সানা নাচ শিখতে আসে তো আজকে এই সেই দিন। এই যে আর এখানে দেখো দিদি ভাই আছে, আর ওই যে মৌমাসিও এসেছে বহুদিন পর। হ্যাঁ ওই যে এই জন্য আমরা এখানে সব বসে আছি আর চা খাচ্ছি। দিদি ভাই চা করে এনেছে। ওরে বাবা, এইদিকে দেখো কে, এদিকে এটা হচ্ছে মৌমাসির ছেলে আর এটা হচ্ছে মৌমাসির নাতি।
মৌমাছির ছেলে কি যেন দাঁড়ান, মৌমাছি না
হ্যাঁ মৌমাসির নাতি। একটু হাত দেখা, একটু হাই কর।
বলো হাই।
ওই ঘরে তিনটে বাচ্চা নাচ শিখছে আর এই ঘরে দুটো বাচ্চাকে নিয়ে আমরা বসে আছি, গল্প করছি। সোনা বাবা, এই যে মামুনি। হ্যাঁ চলো, সারা নাচ শিখতে আসে এদিকে ভালোই হয়, আমরাও একটু গল্প করতে পারি, সবার সাথে দেখা হয়।
আড্ডা মারে
আর আজকে হ্যাঁ মৌমাসিও রয়েছে। হ্যাঁ চলো, আর দাদা ভাই তো অফিসে, দীপও অফিসে। এই যে আর এই দেখো দিদিভাই এদিকে চা করে নিয়ে এসছে, দুধ চার সাথে বিস্কিট, সবাই মিলে চা খাই আর গল্প করি, ঠিক আছে? ওই যে চলো।
আর এই দেখো ওদের এখন ক্লাস চলছে, মুনাই ওদেরকে নাচ শেখাচ্ছে। ওদের ভারতনাট্যমের কিছু শুরু থেকে শুরু করেছে, মানে মুদ্রাগুলো করাচ্ছে, আর ওইদিকে প্রণাম যেটা করে আর কি নাচ শুরু করতে হয় সেটা। আর এখন যেহেতু বৈশাখ মাস চলছে, সামনেই পঁচিশে বৈশাখ, তাই এসো হে বৈশাখটাও শিখছে, সাথে একটা ওয়েস্টার্নও শিখছে, সেটা হচ্ছে তেরি বাতমে। আর এখন দেখো তেরি বাতমেটাই করছে। তো এটা করতে তো ভীষণ বাচ্চাদের পছন্দ, যেহেতু খুব দারুণ একটা গান, ডান্স নাম্বার, খুব এনজয় করে ওরা করছে। আর এখানে গান দিতে পারলাম না, কারণ কপিরাইট ক্লেম আসবে, সেই কারণে ভয়েস ওভার দিয়ে দিলাম আর মিউজিক দিয়ে দেবো। তো তোমরা জানিও কেমন লাগলো। মাম্মা একটু একটু করে শিখছে, দেখো একটু করে করছে, ওই যে তোমরা কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানিও। হ্যাঁ,
এই দেখো নাচ শিখতে এসেছে, আর এইদিকে বাবা অবশেষে দেখা পাওয়া গেল বৃষ্টির, একটু পড়ছে বৃষ্টি। এই দেখো একটু বৃষ্টি হচ্ছে।
ছেলে। হ্যাঁ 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 হ্যাঁ, ওই সানাকে দেখে।
বাবা রে বাবা,
হ্যাঁ হ্যাঁ
কে আসলো? দীপ। এই তো দীপ এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা।
আর এই দেখো বাড়িতে চলে এসেছি, মানে ওখানে তো বৃষ্টি হচ্ছিল, তারপরে পাঁচ মিনিটের জন্য থেমেছে, তো মনে হচ্ছিল যেন আমরা বাড়িতে আসবো বলেই থেমেছিল, তাও বৃষ্টি হচ্ছিল, ছাতাটা নিয়ে চলে আসতে পেরেছি। ব্যাস এসেই তো ঝমঝমিয়ে বৃষ্টি আর প্রচণ্ড ঝোড়ো হাওয়া, মানে কালবৈশাখী হয়ে গেল বলতে পারো। তো যাই হোক, খুব ঠান্ডা স্বস্তি পেলাম আজকে আমরা প্রত্যেকে, তাই না? তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, পরের দিন।